আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সেল রিসেলার ভাইরা, আপনাদের জন্য একটি নিউ আপডেট নিয়ে আসলাম, সেটা হচ্ছে এয়ারটেল। দেখবেন সবাই এয়ারটেলের লো রেটে অফারগুলো হিট করতেছে, সেটা কিভাবে কোথা থেকে হিট করতেছে আপনিও হিট করতে পারবেন। তো চলে আসবেন মাই এয়ারটেল অ্যাপসে। আসার পরে এখান থেকে আপনারা গিফট অপশন খুঁজে বাহির করবেন। দেখেন আমি এখান থেকে এই যে গিফট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমি আপনাদেরকে দেখাই, এখানে বেশ কয়েকটি অফার আছে। আচ্ছা যাই হোক, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা 15 জিবি 300 মিনিট হিট করে দেখাবো, অর্থাৎ হিট করবো না, আমি আপনাদেরকে জাস্ট দেখাবো। যেখানে 310 টাকা, কিন্তু ফ্যামিলি কিন্তু 320 30 চলে বা 35ও চলে। এটা কিন্তু গিফট প্যাকেজ। এটা আপনারা দেখেন 310 টাকা কিনা, কারো 10%-এ ব্যালেন্স ইত্যাদি ইত্যাদি। এই যে দেখেন আরেকটা প্যাকেজ আছে 40 জিবি 700 মিনিট, এটা হচ্ছে 550 টাকা। এ হচ্ছে দুইটা প্যাকেজ গেল, এগুলো একদম লো রেটে হিট করতে পারবেন। হ্যাঁ, এরপরে আরেকটা প্যাকেজ দেখাচ্ছি যেটা আরও কম। এই যে দেখেন 30 জিবি 500 মিনিট মাত্র 410 টাকা। এই রেটে অফারগুলো হিট করতে পারবেন। ফ্যামিলি যদি কিনেন অনেক রেট পড়বে, সেক্ষেত্রে আপনি এটা হিট করতে পারেন। আরেকটা প্যাকেজ দেখাবো, দেখানোর জন্য আমরা চলে আসবো আমাদের রেড কিউবে বা রবি আলফা থেকে আগে চেক করে নিব। এখন কিন্তু চেক করা লাগতেছে না, বর্তমানে অল পাচ্ছে এই অফারটা। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওই সময় কিন্তু চেক ছিল। তো আমরা এখান থেকে অফারটা চেক করব। করার জন্য আমরা এখানে এই যে দেখেন, এখানে কিন্তু প্যাকেজগুলো এখন কিন্তু প্রায় ডবল, এগুলো আপনারা হিট করতে পারেন, লাভবান হবেন এবং কি কাস্টমারও লাভজনক অফার পাবে। দেখেন এই যে 499 টাকা আপনার 40 জিবি 500 মিনিট 10 টাকা কমিশন উপরে। এবার এটা কম রেটে কীভাবে হিট করব, হিট করার জন্য আমরা আমাদের নগদ অ্যাপসের ভিতরে চলে আসবো। আসার পরে মোবাইল রিচার্জে ক্লিক করে এখানে কাস্টমার নাম্বারটি দিব, দেওয়ার পরে বান্ডেলে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন 499 টাকা, এই যে দেখেন 40 জিবি 500 মিনিট 70 টাকা কমিশন। এটা অল পাবে, অল ফ্রি টু, মানে মোট কথা ফ্রি পেড পোস্টপেড সবাই পাবে। তো এবার আমি আপনাদেরকে হিসাব করে দেখাবো যে এখানে যে কয়েকটি অফার ছিল কোন অফারটা কত কিনা পড়তেছে। দেখেন 310 টাকা। এখন কিন্তু বিকাশ থেকে রিচার্জ করলে 6.5% ডিসকাউন্টে ব্যালেন্স চলে, 75 টাকা রিচার্জ করলে 5 টাকা ক্যাশব্যাক। এই অফারটা দেখেন একদম লো রেট, প্রায় 294 টাকা পড়লো, 5% যদি মাইনাস করি। এবার দেখেন আমি আরও কয়েকটি অফার দেখিয়েছি, এটা আপনারা হিসাব করে নেবেন। সবার ব্যালেন্স কিন্তু একরকম থাকে না, কারো বেশি কারো কম। 550 যদি 5% মাইনাস করি 522 টাকা, এটা কিন্তু আরও কমে হিট করতে পারবেন। 10% ডিসকাউন্টে ব্যালেন্স কিন্তু অ্যাভেলেবেল সেলার বাইয়ের স্টক করা আছে। আরটি হচ্ছে 30 জিবি 500 মিনিট 410 টাকা, এটা যদি তাও যদি 5% মাইনাস করি তাহলেও প্রায় 390 টাকা, একদম অলরেডি হিট করতে পারবেন। যে জায়গায় ফ্যামিলি প্যাকে হচ্ছে 30 জিবি 390 95 টাকা। আর একটা 499 টাকা যেটা আপনার নগদ থেকে হিট করতে পারবেন, এটা হচ্ছে 70 টাকা কমিশন, তাহলে 429 টাকায় আপনারা হিট করতে পারবেন। 40 জিবি 500 মিনিট অল বিডি পাবে, চেক ছাড়াই আপনারা হিট করে দিতে পারবেন, ইনশাল্লাহ চলে যাবে।